Vrindavan তোমাদেরকে ট্যুর করাবো। আমরা ছিলাম রাধিকা ধামে, এখন আমরা চলে যাচ্ছি রাধিকা কুণ্ড। দিনের বেলার ভিডিও এটা, রাধিকা কুণ্ড। তো রাধিকা এখানে এসে স্নান করতো, সেই কুণ্ড হচ্ছে এটা। তো এখানে স্নান করলে খুব ভালো। তো এই যে কাকিমণির সাথে আমরা চলে আসলাম, কাকিমণি কিন্তু Vrindavan এই থাকে। তো দেখে নাও এই কুণ্ডটা অনেক বড়। আর এটা হলো রাতের দৃশ্য, রাধিকা ধাম আর রাধিকা কুণ্ড। ঠিক আছে বন্ধুরা, যারা যারা আসো এই Vrindavan এ আমার ভিডিওটা দেখে একটু আইডিয়া করে নিতে পারবে তোমরা। তো এটা হচ্ছে রাধিকা কুণ্ডে, দেখো সব বাতি জ্বলছে। এখন চলে আসলাম আবার আমরা রাধিকা ধামে, প্রার্থনা হচ্ছে। এই মূর্তিগুলো দেখো, গৌরনিতাই, তারপর রাধাকৃষ্ণ আছে। এখানে সবসময় প্রার্থনা হচ্ছে, সবসময় কীর্তন হচ্ছে। তো আমরা কিন্তু এইখানেই ছিলাম।
ওটা ওটাও তুমি দিছো নাকি? ওটাও দিছো না?
তো এখন সন্ধ্যা প্রার্থনা হবে, মহারাজজি আসবে, মহারাজজি এসে সন্ধ্যা সন্ধ্যা আরতি করবে। তো তোমরা দেখতে থাকো, খুব সুন্দর। যারা যারা Vrindavan এ আসেনি তারা একটু আমার ভিডিওটা ভিডিওটা দেখে একটু উপলব্ধি করতে পারবে, সেজন্য তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা। তা আমি মাঝে মাঝেই কিন্তু ঘুরতে চলে যাই। হ্যাঁ, এটা হচ্ছে আমরা Vrindavan রাধিকা রাধিকা ধামে চলে আসছি। তো মূর্তিগুলো খুব সুন্দর, মন্দিরটা কিন্তু নতুন হয়েছে। এই মন্দিরটা এটা মহারাজজির মন্দির। এই যে আমাদের কাকিমণি কিন্তু এখানেই থাকে, এই Vrindavan এ রাধিকা ধামে। আর রাধিকা ধাম থেকে গোবর্ধন কিন্তু একদমই কাছে, হুম, বেশিক্ষণ লাগে না। এই যে মহারাজজি চলে আসছে, এখন মহারাজজি সন্ধ্যা আরতি করছে। তো আমরা আমাদের এখানেই থাকার ব্যবস্থা আমাদের এখানেই আছে। তো আজকে চলে যাচ্ছি আবার প্রেম মন্দির। দেখো চলে আসলাম প্রেম মন্দির বন্ধুরা, তোমাদের কেমন লাগছে দেখো। মাকে নিয়ে চলে আসলাম, তোমরা একটু ফিল করে নাও। এই প্রেম মন্দির কিন্তু আমাদের এখানে দুর্গাপুজোর প্যান্ডেল হয়েছিল। আর কৃষ্ণের লীলা সব কিছু এখানে এখানে বানানো আছে। দেখো সব আছে চারিদিকে, প্রেম মন্দিরের চারিদিকে সব। এই যে আমার ছেলে সানগ্লাস পরা, দেখো আমার মা দাঁড়িয়ে আছে। তো প্রেম মন্দিরটা একদমই ওরকমই দোতলা, কিন্তু খুব সুন্দর। চারিদিক চারিদিকেই মানে কৃষ্ণের যে লীলা চারিদিকেই আছে। আর মাঝখানে প্রেম মন্দিরটা অনেকখানি এরিয়া নিয়ে আছে এটা। তো তোমরা একটু দেখে নাও, চারিদিকেই এরকম খুব সুন্দর। তো আমাদের সাথে দেখো এই যে কাকিমণিটার সঙ্গে দেখা হয়েছিল, আমাদের সাথে ঘুরতে বেরিয়েছে। তা আমরা কিন্তু রাধিকা ধাম থেকে একসাথে বেরিয়েছি। আর দিনের বেলা যে এত সুন্দর লাগছে, রাতের দৃশ্য আরও সুন্দর। রাতে নানান ধরনের সাতটা কালারের রং হয়। তো রাত্রেবেলাও আমরা এসেছিলাম।
এই সামনের দিক মানে এইটাই, বুঝছো? রাহুল একটু এখানে নে মা, তুই দাঁড়াও, ওখানে যাও, যাও। একই রকমই না রে রাহুল? হ্যাঁ।